সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটু আগে আপনাদেরকে যে ভিডিওটি দেখালাম সেটি আমার বাসার ঠিক পাশেই বর্তমানে যে জেনজি বা জেন জেড যে প্রজন্ম, তাদের একটি আয়োজন চলছে বিগত 15 দিন যাবৎ। প্রতিদিন রাত 12টা পর্যন্ত এখানে আসলে যে কি হয় তা জানি না। শুনেছি ক্রিকেট খেলা হয় পাড়াভিত্তিক। রাতে কিসের ক্রিকেট খেলা আমার ধারণা নাই, তবে প্রচুর হইজক্কার, চেঁচামেচি, আনন্দ ফুর্তি এগুলো দেখি, শুনি। মাঝে মাঝে জানালা বন্ধ করে দিই অনেক বেশি আওয়াজের কারণে। এই সব কিছুই আমাদের নতুন স্বাধীনতার অংশ। তো সেই স্বাধীনতাকে কেন্দ্র করেই রাত 10টার সময় আমি একটি নতুন কবিতা লিখেছি, নয়া স্বাধীনতা। আমি জানি না এই লেখাটি হয়তো সবার ভালো লাগবে কি না, বাট আমার অনুভূতি একান্তই আমার। সেটি যখন আপনার কাছে পৌঁছাবে সেটি আপনার ভালো লাগতেও পারে, নাও পারে। কিন্তু বিশ্বাস করুন, আপনার নিজস্ব অনুভূতিতে আঘাত দেওয়ার মতো কোনো ধৃষ্টতা আমার এই কবিতার মাঝে নাই, একদম নাই। আমার কবিতা আমার অনুভূতি, আমার বিশ্বাস, আমার আদর্শ, আমার শক্তি, আমার বেঁচে থাকার অনুপ্রেরণা। আপনারটা ভিন্ন হলেও তাকে সম্মান করার মতো সৌহার্দ্যতা আমি দেখাতে পারবই। তো আসুন, কথা না বাড়িয়ে আজকের ছোট প্রোগ্রামটি ছোটোভাবে শেষ করি, কারণ আশেপাশের আওয়াজটা আমি কতক্ষণ সমস্ত দরজা জানালা বন্ধ করে ধরে রাখতে পারবো ঠিক বুঝতে পারছি না। তবে অন্তর থেকে চাই এই কৃত্রিম আনন্দ আর কিশোর যুবকের হত্যার পন্থা থেকে বাংলাদেশ বেরিয়ে আসুক, বেরিয়ে আসুক এক জ্ঞান নির্ভর যুবক সম্প্রদায় তৈরি করতে।
জ্ঞানের কথা অনেক বললাম, এখন বলি কবিতার কথা। কবিতাটির নাম নয়া স্বাধীনতা। এই কবিতাটি লিখেছি একজন রিক্সা চালক, অটো রিক্সা, যারা ব্যাটারির মাধ্যমে রিক্সা চালায়। হঠাৎ করে হাইকোর্টের একটি রায়ের কারণে এই অটো রিক্সা চালকরা কর্মহীন হয়ে পড়েছেন। তাদের একটি ভিডিও দেখে আমার অনুভূতিকে অত্যন্ত নাড়া দিয়ে গেল। সে কারণে এই ভিডিওটি স্ক্রিনশট নিয়েই আজকের এই ভিডিওটি করা। আশা করি আপনারা আমার এই ভিডিওটিকে আমার শুধুমাত্র নিজস্ব অনুভূতি হিসেবে, নগণ্য হিসেবে কল্পনা করবেন। কবিতার নাম নয়া স্বাধীনতা। গরিবের পেটে মেরে লাথি, তুমি বাংলাদেশ গড়বেটা কি? তুমি কিসে খুঁজো সাম্য? তুমি নাকি বৈষম্যহীন অদম্য। নয়া এ স্বাধীনতা কি এজন্য? ক্ষুধায় কাঁপে দুধের শিশু, বাবা আনবে খাবার, দুদিন ধরে জোটেনি ভাত, চলছে এমন অবিচার। ক্রোধে কান্না, হয়নি রান্না, আয়ে কুলায় কি সামান্য, নয়া স্বাধীনতা কি এজন্য? হাসিনা খারাপ ও ভারতের ছাপ, আমরা মানিনি পরাধীনতা। আবেগের চোটে মিছিলে ছুটে আমরা গিয়েছিলাম আমজনতা। হবে ভালো স্বপ্ন ছিল, এখন আমরাই হলাম পণ্য। নয়া স্বাধীনতা কি এর জন্য? দাও হুঙ্কার, ছুরি করে বার, বিপ্লব হবে আরেকবার, গৃহযুদ্ধেই হবে সমাধান। এই বাংলা আসলে কার? বিভেদের স্বাদ আনে সংঘাত, আনতে নতুন জঘন্য। নয়া স্বাধীনতা কি এজন্য?
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই সংক্ষিপ্ত আয়োজনটিকে উপভোগ করার জন্য। আশা করি আপনারা অনেক অনেক ভালো থাকবেন। সামনের পর্বে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।